আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমার বিটরুটের ক্ষেত। আমি ঝিনাইদহ জেলা মহেশপুর থানা খালিশপুর থেকে। আমার এটা বিটরুটের ক্ষেত। বিটরুটগুলোর বয়স হচ্ছে আজকে 62 দিন। আপনারা দেখছেন হারভেস্টের উপযোগী হয়ে গেছে। কিছু কিছু হারভেস্ট করে ফেলতে হবে, বিটগুলো একবারে হারভেস্ট করা যায় না। আমি এবার প্রথম করছি, আল্লাহ দিলে অনেক ভালো ফল আসবে আশা করি। এই দেখেন, এগুলো হারভেস্ট আগামীকাল থেকে শুরু করব। এগুলো কয়েক ধাপে হারভেস্ট করা লাগে। দেখছেন আমার বিটরুটের ক্ষেতগুলো খুব সুন্দর গোল হয়েছে বিটগুলো। এই দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে এগুলো, লাল টকটক টকটক করছে। আপনারা বিটরুটের অনেক ভিডিওই দেখে থাকবেন, কিন্তু এবার আমি প্রথম চাষ করছি। না বুঝলেও তত একটা না বুঝলেও বিটগুলো যতটুকু করেছি আমার মনে হয় যে অনেকগুলো যারা পুরাতন চাষি অনেকে করে দেখি, তাদের থেকে ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে এবং খুব সুন্দর গোল হয়েছে বিটগুলো। এই দেখেন আমার ক্ষেতগুলো। এই বিটরুটগুলো মূলত আমি নিয়েছি আপনার লাল তীরের রোহান। বীজগুলো মোটামুটি অনেক সুন্দর। আমি এটা করছি আমার এলাকার থেকেই, লাল তীরের ডিলারশিপের কাছে আমি অর্ডার দিলে আমার বীজগুলো এনে দিয়েছে। এই দেখেন কত সুন্দর বিটগুলো লাল টকটক টকটক করছে। এই বিটগুলো আগামীকাল হারভেস্ট করে ফেলবো। যেগুলো এক পোয়া সাইজ পার হয়েছে, এগুলো মূলত দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল টকটক করছে এগুলো। এটা মূলত আমার কমলা বাগান। এটা সজল ভাইয়ের সেই জাত, সাউথ আফ্রিকান ম্যান্ডারিন কমলা। তার ভিতরে কমলা গাছের বয়স আমার 1 বছর। আশা করি কমলা গাছ যতদিন কমলা ফল না আসে ততদিন পর্যন্ত আমি এটা ওটা চাষ করতে পারবো। এই দেখেন আপনারা বিটগুলো দেখলে বুঝতে পারবেন এক পোয়া ছাড়াই গেছে এগুলো। 300-400 গ্রাম পর্যন্ত হয়েছে। কিছু কিছু হারভেস্ট করব এখন, হারভেস্টের সময় এখন ভালো মোটামুটি বাজার ভালো দেখলাম। পাইকারি 70 থেকে 80 টাকা 90 টাকা বিক্রি হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন বিটগুলো কত সুন্দর। এগুলো মূলত বেড করে করে লাগানো, ধনে পাতা যেভাবে লাগানো হয় ওইভাবে বেড করে লাগানো হয়েছে। এই যে দেখছেন বিটরুটের শাকগুলো খেতে খুব সুস্বাদু, বিটগুলো ভাজি করে খাইতে আরও সুস্বাদু। এটা শরবত করে খাওয়া যাবে, পাউডার করে রাখা যাবে দীর্ঘদিন সংরক্ষণ করে। এটা আমাদের দেশের ফসল না হলেও এখন আমাদের দেশে অনেক চাষ হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার বিটগুলো কত সুন্দর থকথকে গাছ। এই যে দেখছেন বেডগুলো বোঝা যাচ্ছে। আমার এখানে 15 কাঠা জমিতে করা। আশা করি আগামীকাল 4 থেকে 5 মণ উঠবে, উঠাবো। যেগুলো মোটা হয়েছে এগুলো তুলে দেব, কিছু পাতলা করে দিলে জায়গা বেশি পেলে আরও মোটামুটি ভালো হবে ইনশাল্লাহ, মোটা হয়ে উঠবে ছোটোগুলো। বিটরুটগুলো বিভিন্ন স্টেজে খাওয়া যায়। এটা শরবত করে খাইতে পারবেন, পাউডার করে শুকায় শরবত করে। আবার এটা সালাদ হিসেবে খাইতে পারবেন, সবজি হিসেবে খাইতে পারবেন, ভাজি হিসেবে খাইতে পারবেন। আপনাদের মুখে যেটা রুচিতে যেভাবে লাগবে সেটা সেভাবে খাবেন। তবে এর শাকগুলো খাইতে পালং শাকের থেকে অনেক টেস্টি এবং মিষ্টি মিষ্টি একটা ইয়ে আছে, এর ভিতর সুগারটা আছে হালকা, তবে খুব খাইতে খুব সুস্বাদু। যে বিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়ে উঠেছে, গোড়াগুলো দেখছেন অনেক মোটা মোটা হয়ে গেছে। এটা শুনছি বিঘাতে 100 মণ ওভার করে, কিন্তু দেখি আমি কত দূর আসে আমার। আশা করি অনেক ভালো ফলন। আপনারা দেখছেন কোনো মিস্টেক নাই। একবারে আমি এগুলো লাইন করে লাগাইছি, তারপরে যেগুলো মারা গেছে আবার কিছু জায়গা পাতো দিয়ে খুশি দিয়ে তারপরেতে জায়গাগুলো ফিল আপ করছি। আর একটা জিনিস দেখেন, আমি এখানে জিএলের ডাল লাগিয়ে রাখছি কষা, এটা মূলত দেওয়ার একটা উদ্দেশ্য যে আমার কমলা বাগানের ভিতরে দুইটা কমলা গাছের গ্যাপে এটা দেয়া। এটা আমি দেব হচ্ছে আনারকলি বা ফ্যাশন ফুড, অনেকে ট্যাং ফল বলে পরিচিত আছে। এই যে ট্যাং ফলের গাছগুলো দেখছেন, এটা লাগানো হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে উঠেছে। এটা দিয়ে আমি এখানে মাচা দেব। মাচা দেওয়ার ইয়েতে আমার কমলা বাগানও চলবে, আবার এটা ট্যাং ফল গাছগুলো এখানে আমি দীর্ঘদিন রাখতে পারবো। এই যে ট্যাং ফলের গাছগুলো খুব সতেজ হয়ে উঠেছে, সার পানি দেওয়া পড়েছে, এখন আশা করি খুব দ্রুত বাড়ছে এরা। এই ছিল আমার বিটরুটের জমি। আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন যে আমার কোনো একটা পাতাতে পর্যন্ত স্পট নাই, একদম ফ্রেশ থকথকে পাতা, পালং শাক যেভাবে হয় পাতাগুলো সেম থকথকে রাখছি। এ দেখেন কোনো এক জায়গায় ওই স্পট নাই, কোনো একটা পাতা ডিস্টার্ব নাই। দেখছেন কত সুন্দর করে রাখছি পাতাগুলো, কোনো পোকামাকড় লাগতে দিই না। তো বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, নতুন নতুন চাষ এনে যাতে চাষিদের মধ্যে ভালো কিছু করতে পারি, চাষিদের জন্য ভালো কিছু করতে পারি, এটা আশাবাদ ব্যক্ত রেখে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।